হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সারাদিন কী কী করি দেখতে থাকো। আর ঘুম থেকে উঠতে না উঠতে দেখি এই পাকা বুড়িটা এসছে বাড়িতে। ওকে দেখলে তখন আর আমার কোনো আর কাজ করতে ইচ্ছে হয় না, মনে হয় কি ওকে নিয়েই ঘুরি, বসে থাকি। আর আমার বোন টুকি দিচ্ছে ওই পাশ থেকে, ও হাসছে আর টুকি দিচ্ছে, খুব পাকা। তারপরে আমার বোন চলে গেল এদিকে। বৃহস্পতিবার ঠাকুরের বাসন মাজতেও বৃহস্পতিবার ওরই দায়িত্ব পড়ে ঠাকুরের বাসনটা মাজার।
কোনটা? কোনটা? এটা গুনগুন।
তারপর বসে পড়লাম পটল কাটতে। আর এই পুচকিটা না একদম নিচে বসতে চায় না, ও কোলের বাতি খুব, কোল দিয়ে একটু নামালেই কান্না করে, ওর জন্য ওকে কোলে নিয়েই বসে পড়লাম পটল কাটতে। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, ডাল হবে, পটল ভাজা হবে, আর কি একটা তরকারি হবে এটা এখনও জানি না, তাই পটলগুলো কেটে নিচ্ছি। ওকে এখন দেখি আর ভাবি ওদের বয়সটাই ভালো, না কোনো চিন্তা ভাবনা আছে না কিছু, ঘুম দিয়ে উঠবে, খেলবে, খাবে, ব্যাস দিন কেটে যায় কি সুন্দর। মনে কোনো হিংসা নেই, পাপ নেই, কিচ্ছু নেই, কত ভালো সাদাসিধা জীবন এটাই। আমরা মানে যখন ছোট থাকি তখন ভাবি যে কখন বড় হব, আর যখন বড় হয়ে যাই তখন ভাবি কখন ছোট, মানে ছোট হতে পারলে ভালো হতো। মানে আমরা কোনো কিছু নিয়েই সন্তুষ্ট থাকি না, মানুষটা এরকমই এক জাতি, যেটাকে হারায় সেটা আবার চায় পরে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটলগুলোও কাটা হয়ে গেল পটল ভাজার জন্য। তারপর সকালের টিফিন খেতে বসে পড়লাম। তিনটে বাটি নিয়ে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি, চিনিও, ছাতু মুড়ি খাবো ওর জন্য। আজকে একদম ভুল হবে না, আজকে প্রথমে চেক করেই নেবো আমি ছাতু না বেসন। এই যে তারপরে গুলে নিয়েছি ছাতু মুড়ি, তারপর বসে পড়লাম খেতে। এই ছাতু মুড়ি নিয়ে বসলে না এখন আমার ওই কথাটা মনে পড়ে যায় আগের দিনের এই বেসনের কথাটা। আর মাঝে মাঝে যখন ওই কথাটা মনে পড়ে আমি নিজে নিজেই হাসতে থাকি। তারপর খেয়ে দিয়ে একটু আসলাম, এখানে মা পেঁপে আলুর তরকারি বসিয়ে বাসন মাজতে গেছে একটু কলপারে, তাই পোড়া যেন লেগে না যায় ওর জন্য আমি আসলাম দেখতে। আমি পেঁপে জিনিসটা মানে মোটামুটি খাই, কিন্তু কালকে তোমাদের দেখালাম না পেঁপে দিয়ে ঘন্ট, তারপর একটু চিনি দিয়ে দিলাম, ওই পেঁপে দিয়ে যে ঘন্টটা করেছে আমার মনে হয় এখনও মুখে লেগে রয়েছে। মানে আমার পেঁপে যে কটা রেসিপি খেয়েছি আজ পর্যন্ত, ওই ঘন্টটা আমার কাছে একদম মানে এক নম্বরে আছে। এই যে দেখো পেঁপের তরকারিটা নামিয়ে নিয়েছি ঝোলটা টানিয়ে। স্নান করে আসলাম এখন। আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে পুরো 12টা। জানি না কেন আজকে এত দেরি হয়ে গেল, কিন্তু উঠেছি আমি ঠিক টাইমেই আজকে, কিন্তু জানি না অনেক সময় এরকম দেরি হয়ে যায়। 11টায় করা অভ্যাস তো 11টা থেকে 11:30টার মধ্যে আমার স্নান হয়ে যায়, তাই আজকে আমার দেরি হয়ে গেছে কিরম লাগে। তারপরে ভাত খেয়ে বসে পড়লাম লেবু মাখতে। আজকে একটা মা বাজার থেকে বাতাবি লেবু এনেছে, লেবুটা মাখবো। আমাদের এখন প্রায়ই লেবু মাখা হচ্ছে। এই দেখো লেবুটা বেশি বড় না আজকের, একদম ছোট্ট লেবুটা। ছাড়ানো দাগ দেখি লাল না কী কালার, এই যে বেশি লাল না লেবুটা, একটু মুখে দিয়ে দেখলাম কিন্তু মিষ্টি আছে ভীষণ। এবার মেখে নিই। এই যে দুটো লঙ্কা দিলাম, তারপরে পরিমাণ মতো একটু লবণ দিলাম, তারপরে দিয়ে দেবো একটু চিনি, কারণ বেশি দিইনি, লেবুটা এমনিই খুব মিষ্টি। এবার মেখে নেব। এখন আমি ভয়েস দিচ্ছি, আমার এখনই মনে হয় কি জিভ থেকে জল পড়ছে, খুব সুন্দর হয়েছিল লেবু মাখাটা। শুভ বিকেল বন্ধুরা, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর আসলাম। সেই এসেছিলাম লেবু মাখার সময়, তারপরে লেবু টেবু মেখে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম, উঠে লেবু মাখাটা খাচ্ছি। আজকে লেবু মাখাটা ঝাল ঝাল হয়েছে, অনেকটাই ঝাল হয়েছে, ভালো লাগছে বেশ খেতে। এইসব মাখা বেশি একটু ঝাল হলে ভালো লাগে, কিন্তু আমি বলি না বোনের জন্য বেশি ঝাল দিতে পারি না, কিন্তু আজকে একটু ঝাল দিয়েছি। লেবুটা মিষ্টিও ছিল লেবুটা বেশ। তারপরে দেখো পাকা বুড়িটা এক পা দুপা করে হাঁটছে, সবে মাত্র হাঁটা শিখেছে না, ভাল লাগে বেশ, এক পা দুপা করে হাঁটছে কি সুন্দর। যেদিকে ডাকি সেদিকে আসছে, ভীষণ কথা বোঝে ও। তার সঙ্গে একটা সুন্দর দৃশ্য দেখো, পায়রাগুলো কি সুন্দর উঠছে। এখন আবার ছিটাফোঁটা বৃষ্টিও পড়ছে, এই রোদ ছিল ঠাটা পড়া কিছুক্ষণ আগে, এখন আবার ছিটাফোঁটা বৃষ্টি পড়ছে। আর খুব সুন্দর তার সাথে একটা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে হাওয়াটা। বৃষ্টিটা মনে হয় জোরেই নামবে, কারণ কালো হয়ে গেছে পুরো আকাশটা, দেখা যাক এখন। তারপর আমার বোন রেডি হয়ে গেছে, পড়তে যাবে, 5টার দিয়ে পড়া, এখন 5টা বাজে 5 মিনিট বাকি, যাচ্ছে পড়তে। অনেক দিন পর আবার আমি নিয়ে যাচ্ছি, কালকে বললাম না আমি পুরো রেডি হয়ে বেরোবো, দেখি গেছে গিয়ে একা একা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। এইদিকে জানোই তো তোমরা কি করতে, মানে কি খাবার বানাতে, এটা তোমাদের নতুন করে বলতে হবে না যারা আমার ব্লগ দেখো। এদিকে ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। আমার বোন বলছে আজকে মশলা ছাড়া সিদ্ধটা খাবে, তাই ওকে আমি হাফ সিদ্ধটা তুলে নিয়েছি। আর আজকে অনেক দিন পর আমি আমার মনের মতো করে ম্যাগিটা বানালাম, মানে শুকনো একদম ড্রাই করে। আর এই যে আমার বোনেরটা সিদ্ধ করে রাখা সাদা ম্যাগি। ম্যাগি এরম সাদাটা খাওয়াই খুব উপকার, কিন্তু আমরা স্বাদের জন্য মশলাটা অ্যাড করি এটাই, কিন্তু মশলা ছাড়া খাওয়াটাই বেশি বেটার আমার কাছে। এই দেখো এবার আমি খাবো। আজকে দারুণ হয়েছিল এরকম শুকনো পুরো। তো আমাদের একটু ঝাল ঝাল হয়েছিলো, কারণ বোনের ম্যাগি মশলাটাও আমি নিয়েছি, একটা ম্যাগিতে দুটো মশলা দিয়েছি। তারপরে ম্যাগি খাওয়া হয়ে গেছে। এদিকে কাঠি ভাজা নিয়ে বসেছি। কাঠি ভাজা আমাদের এখানে একজন মুড়ি নিয়ে আসে, উনি নিয়ে এসে কাঠি ভাজাগুলো দারুণ খেতে। আরেক ধরনের আছে চৌকো চৌকো বালিশের মতো, ওইটা খেয়ে নিয়েছি সকালে, ওইটাও খুব টেস্টি খেতে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন হলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।